কি সাহস, আবার লাইন দিয়েছে। হাত বাড়া। সুমনা বেচারা একা উঠেছে, করে নিচ্ছে না আমাদের। হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ কিয়া হুয়া।
পিছে দেখো, পিছে বল।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি অপরূপা, চলে এলাম অনেক দিন পর, মানে অনেক দিন পর, দু মাস পর একটা ব্লগ ভিডিও নিয়ে। তো এখন রেডি হয়ে আমি আমার একটা বান্ধবী আর ওদিক থেকে আর একটা বান্ধবী আসছে। তো এখন যাচ্ছি মেলাতে। চ চ চ চ চ তাড়াতাড়ি চালা, চালাবি তো?
সবাই লাইট না, আমি চালাবো না।
আমি চালাচ্ছি, চালাবি না? ঠিক আছে সব, তাহলে আমি চালাই।
নেপালের দোকান।
গল্প করতে করতে কিন্তু একদম মেলাতে পৌঁছে গেছি। আর মেলাতে এসেই দেখি অতিরিক্ত পরিমাণে ভিড়। মেলা অতিক্রম করে কিছু কেনাকাটা করলাম, আমার কিছু কেনার ছিল না। অ্যাকচুয়ালি মেলাতে গিয়েছিলাম নাগরদোলা চড়ার জন্য। অতিরিক্ত ভিড় অতিক্রম করে ফাইনালি এসে পৌঁছালাম নাগরদোল্লার সামনে। এখান থেকে টিকিট কেটে নিয়েছিলাম। টিকিটের মূল্য কিন্তু দিনকে দিন অতিরিক্ত পরিমাণে বাড়তেই রয়েছে। আগের বছর চড়েছিলাম চল্লিশ টাকা করে, এখন টিকিট নিচ্ছে নাকি ষাট টাকা, ভাবা যায়? তুই কি চড়বি বল, কি চড়বি?
কি চড়বি বল, কি চড়বি? একটা আমরা নাগরদোলা পাবো, একটা নাগরদোলা গিয়ে দিদি
কি অবস্থা, আমরা ভয় পাচ্ছি আর ও বলে নাকি নাগরদোল্লা চড়বে। কি সাহস, আবার লাইন দিয়েছে। বললাম চারজন করে না, দুজন। কিরকম একটা ভয় ভয় লাগছে।
এখানে দিদাও চলে এসেছে নাগরদোল্লা চড়বে বলে, কি অবস্থা।
পিছনে আসছে আর একজন। এখন উঠেছি নাগরদোল্লাতে। হাত বাড়া। বললাম তিনজন তুলতে, তুললোই না কিছু। তো বলছে আমার ওয়েট নাকি সত্তর কেজি। আমি তো অবাক হয়ে গেছি।
বলে তোমার ওয়েদার আমার ওয়েদার, আমার চল্লিশ কেজি।
বলছে তোমার, বলছে তোমার ওয়েট আর আমার ওয়েট। আমি বলছি আমার ওয়েট বেশি না। হে প্রভু, হে হরি নাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দ, এ क्या हुआ? क्या हुआ? गला से पानी आ रहा है। কি সব চিল্লাচ্ছে, ভয় লাগার থেকে চিল্লালেই বেশি মজা আসে। হে হরি রাম কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ क्या हुआ?
পিছে দেখো, পিছে বল।
নাগরদোল্লার উপর থেকে কিন্তু মেলার ভিউটা খুব সুন্দর লাগছিল। একটু ভালোভাবে যে চড়বো সেটা চড়তে পারছিলাম না, কারণ আমার বান্ধবীর ছেলে এত ভয় পাচ্ছিল, আমি তো শুধু ওর দিকেই তাকিয়ে রয়েছি যে ও কী করতে চাইছে।
করে আর চড়বি, আর চড়বি, আর একবার বলবো চড়তে।
আর চড়বি, আর চড়বি কি? ওকে দেখে আমার ভয় লাগছে। আমি তো একটু শান্তি করে চড়তেও পারলাম না, আমি শুধু ওর দিকে তাকিয়ে আছি, আমি অন্যদিকে কি তাকাবো? চালাও, রিপন চড়বে, জোরে চালাও, জোরে চালাও।
সুমনা বেচারা একা উঠেছে একটা ছেলের সাথে, তিনজন করে নিচ্ছে না। আমাদের ওয়েট নাকি খুব ভারী, সত্তর কেজি, সত্তর কেজি নাকি। এটাও চড়ার ইচ্ছা ছিল, কিন্তু একা বলে চড়তে পারছিলাম না। আর আমার বান্ধবী তো ও বলছে আমি আর চড়বো না, আমার মাথা ঘুরছে, আমি ভালো লাগছে না, আমি আর চড়বো না, তাই এটা আর চড়াই হলো না। মেলাতে সবাই কেনাকাটা করতে যায়, আর আমার মেলাতে সত্যি বলতে কি অতটা কিছু কেনার থাকে না। আমি মেলাতে যাই খেতে যাই। আমার শুধু মনে হয় কোন দোকানে কি বসেছে, এইটা খাবো, ওইটা খাবো, সেইটা খাবো। তো এখান থেকে আমরা তিনজনে, আমার একটা বোনও ছিল, দিদির মেয়ে আর কি, তো তিনজনে মিলে আইসক্রিম খেলাম, খেয়ে ঠেয়ে আবার চলে গেলাম ঘুগনি খেতে। মেলার ঘুগনিটা কিন্তু খুব সুন্দর করে।
গেল গেলা শেষ হয় না। বড় করে হাঁ কর, যেরকম ভিডিও ছাড়া খাস, যেরকম ভিডিও ছাড়া ভিডিও ছাড়া যেরকম হাগুড়ের মতন খাস ওরকমভাবে খা। হ্যাঁ।
এ না আমাদের পাড়াতেই থাকে, আমাদের পাড়া বলতে আমাদের পাশের পাড়াতেই থাকে। ও ওখানে বসেছিল, আমরা ভিডিও করছিলাম, বলছে আমার ছবি তোল, আমার ছবি তোল, তাই ওরও ছবি তুলছিলাম। তারপর মেলা ঘুরে নিয়ে আর এখান থেকে নিয়ে নিলাম জিলিপি, যেটা ছাড়া একদম কিন্তু রথের মেলা অসম্পূর্ণ। তারপর চলে এলাম বাড়িতে। তো কিছু ফটো আমি তুলেছিলাম, আমরা সবাই মিলে খুব মজা করেছি, সেই ফটোগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। চলো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।